জসিম সাহেব একটা ভালো লোক, তাকে মামলা প্রত্যাহারের জন্য এই দাবি নিয়ে আমরা এখানে আছি।
জসিম সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, ও মিথ্যা মামলা প্রত্যাহার চাই। জসিম সাহেব একদম ভালো মানুষ, উনি একজন রেমিটেন্স যোদ্ধা, দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর উনি প্রবাসে থেকে দেশের প্রতি যে অবদান রেখেছেন এবং এলাকার চন্দনাইশ তথা পুরো চট্টগ্রামের মধ্যে উনি শত শত মেয়ে বিয়ে দিয়েছেন, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, স্কুল, কলেজের মধ্যে যে অনুদান দিয়েছেন, ওইরকম আরেকজন ব্যক্তি চট্টগ্রামে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে। আমরা আমাদের মার্কেটে আমাদের মার্কেট যখন থেকে উনি ক্রয় করেছেন তখন থেকে আমাদের খুব অবহেলিত মার্কেট ছিল। উনি ক্রয় করার পর থেকে আমরা আল্লাহ দিলে চট্টগ্রাম না পুরো বাংলাদেশের মধ্যে আমাদের মার্কেট একটি মডেল মার্কেট হিসেবে এখন পরিচিতি লাভ করছে। আলহাজ জসিমউদ্দিন সাহেবের অবদানে আমরা মহল মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনার এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
ও গরিবের বন্ধু, ও গরিবের মা বাপ।
গরিবের বিয়ে শাদিয়ে সাহায্য করি, এখন মাইয়ালয় বাজি গিয়ে গই মাইয়াই সাহায্য করি ফাঁসা দাঁড়াইয়ে বিয়ে দিয়ে। তারপরে দি লোজানি যে বহুত মানুষ ইস্তের করি পেলাই ন পাই ইস্তেরি, এই মানুষের তো ইস্তের করাইয়ে।
উনি কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে ছিলেন না, উনি ছিলেন একজন সমাজের অভিভাবক হিসেবে, আর্থিক অভিভাবক। যেখানে দুর্যোগ, বন্যা, করোনাকালীন সময় সব সময় ওনাকে আমরা পাশে পেয়েছি। উনি শুধু স্বেচ্ছাসেবক না, নিজে গিয়ে প্রতিটা পরিবারের খবর নিয়েছেন।
আমাদের জসিম ভাই অত্যন্ত একটা ভালো মানুষ, ওনার জন্য অনেক মানুষ উপকার আসছে। উনি মানে কোনো কারণ ছাড়া মানুষের উপকার করার জন্য বসে থাকে। আমাদের এলাকার বা বিভিন্ন জায়গায় যে কোনো মানুষ যদি ওনার কাছে যায় যে চিকিৎসার জন্য, উনি সবসময় ওনার পাশে থাকার চেষ্টা করে। উনি ছাব্বিশ বছর রেমিটেন্স যোদ্ধা, এখন ওর বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। আমরা ওগুলো প্রত্যাহারের জন্য এই মানববন্ধনে আসছি। ওনাকে মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করার জন্য, জামিনে মুক্তি পাওয়ার জন্য মানুষের আকুতি করছিল।